একটু গরম পড়লে আমরা পাগল হয়ে যেতেছি, বুঝছেন? তাহলে আমরা কবরের ভিতরে কেমনে থাকবো ভাই? একটা সূর্যের তাপে তো আমরা সহ্য করতে পারতেছি না, তাহলে আমাদের কি একটা অবস্থা হবে এখন আল্লাহ জানে, বুঝছেন? কিয়ামতের মাঠে যে আমাদের যে কি হবে এটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না, বুঝছেন? তাহলে এই এই হিসেব করে এই হিসাব এটা করে হলেও আমাদের ফরজগারভাবে চলা উচিত, ইসলামের পথ পথে চলা উচিত, নবীর পথে চলা উচিত, আল্লাহর পথে চলা উচিত, বুঝছেন? যে আমরা এই পৃথিবীতে একটা সূর্যর গরম সহ্য করতে পারতেছি না, সূর্যের আলো সহ্য করতে পারতেছি না। গরম গরমের ভিতরে এসি, কেউ এসি চালাইতেছে, কেউ এসি গাড়িতে চড়তেছে, সবসময় বেশি বড় লোকেরা সবসময় এসির ভিতর থাকতেছে, আর আমরা যারা গরিব আছি সবসময় ফ্যানের নিচে তো বসেই আছি। তাহলে এই যদি একটা সূর্যের তাপ যদি এরকম হয়, তাহলে আমাদের কেয়ামতের ময়দান আমাদের কি একটা অবস্থা হবে? আল্লাহ আকবার। এজন্য আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে দেয়, বুঝছেন? এছাড়া মাফ ছাড়া আর কোনো উসিলা নেই। আমরা কি করবো? আমরা তো সবসময় পাপ করে যেতেছি, পাপ করে যেতেছি। এজন্য আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া পড়ি। সালামু আলাইকুম।